আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ার বদৌলতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা কবুতর লালন পালন করেন তাদের উদ্দেশ্য করে বলছি, কবুতর আসলে যারা ব্যবসার জন্য কবুতর লালন পালন করেন তাদেরকে বিশেষ করে বলছি, শুনো। আরে ভাই, কবুতর ব্যবসার কোনো জিনিস নয়, এটা অত্যন্ত শখের একটি বিষয়। এই যে আমি আপনাদেরকে আজ থেকে প্রায় 4-5 সপ্তাহ আগে প্রথম দেখিয়েছিলাম আমি দুটি কবুতর এনেছি। এই দেখুন, দেখতে দেখতে আমার কবুতরগুলো 1 2 3 করে মাশাআল্লাহ কয়েকটা হয়ে গেছে। কবুতর পালন করতে হলে মন থেকে কবুতরের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং কবুতরের প্রতি বিশ্বাস অনুভূতি রাখতে হবে। এক ছিল পাখি শিকারী। পাখি শিকারীর বাড়িতে একদিন অতিথি এলো। অতিথিকে খেতে দেওয়ার মতো সেদিন পাখি শিকারীর বাড়িতে কোনো পাখি অবশিষ্ট ছিল না। সে তার পোষা তিতির পাখিটাকেই তাই জবাই করার জন্য নিয়ে এলো। তিতিরটা তাকে তখন তিরস্কার করে বলল, তুমি এত বড় নিমক হারাম, আগে তা জানতাম না। এতদিন অন্য সব পাখিদের ভুলিয়ে বালিয়ে তোমার ফাঁদে এনে ফেলতাম, আর তুমি কিনা আজ আমাকেই জবাই করার জন্য নিয়ে যাচ্ছ। পাখি শিকারী লোকটি উত্তর দিল, এই জন্য তো, মানে সির্ফ এই কারণেই তোমার শাস্তি হওয়া উচিত, কারণ তোমার জাত ভাইদের প্রতি তোমার কোনো দয়া মায়া নেই। এই ছোট্ট গল্পটি থেকে আমাদের জন্য উপদেশমূলক বাণী হল, নিমক হারামেরা সকলের কাছেই ঘৃণ্য হয়। বন্ধুরা, এই ছোট্ট গল্পটি থেকে আমি আপনাদেরকে শুধু এতটুকুই বোঝাতে চাচ্ছি যে পাখিদের প্রতি ভালোবাসা থাকতে হবে অনেক অনেক বেশি, তখনই পাখি আপনাকে ভালোবাসবে, আপনার মায়াজালে আবদ্ধ হয়ে থাকবে। আরে ভাই, প্রতিদিন সকালে কাজে বের হই, কাজে বের হওয়ার আগে এই যে কবুতরগুলি দেখছেন, ওদেরকে কিছু খানা না দিলে আমার কাজে যাওয়াই হয় না।
আমি আপনাদেরকে বলেছিলাম আমার মামাতো ভাই দুটি কবুতর আমাকে উপহার হিসেবে দিয়েছে। এই যে মধ্যখানে দেখতেছেন সাদা, ওর পিঠে কালো কিছু, সরি কালো না, বেগুনি রঙের কিছু দাগ রয়েছে এই কবুতরটি। আর ওর সাথে যেটা আছে ওইটি, ওই দুটি কবুতর দিয়েছিল। আপনারা সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার কবুতর খামারটি যেন একদিন অনেক বড় হয়, এই আশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই। ও আরও একটি কথা না বললেই নয়, যে বন্ধু সে নয় যে তোমার মৃত্যুর পরে তোমাকে ভুলে যাবে। বন্ধু হলো সে যে তোমার মৃত্যুর পর তোমার কবরের পাশে গিয়ে কাঁদবে এবং বলবে, এই নে তোর জামা কাপড় আর ফিরিয়ে দে আমার বন্ধুত্ব। বন্ধু সে নয় যে তোমাকে ফোন করে দেখা করতে বলবে। বন্ধু হলো সে যে তোমার বাড়ির সামনে এসে বলবে, কই রে। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, পানি যতই গোলা হোক না কেন তা কিন্তু আগুন নিবানোর কাজে লাগে। বন্ধুরা, অনেক তো বকবক করলাম, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং প্রাণী জগতের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকেন। প্রাণের প্রতি ভালোবাসা জেগে উঠুক গণ্ডি ভেঙে।